আজ অর্থাৎ মঙ্গলবার ত্রিপুরা বিধানসভার ৬২তম প্রতিষ্ঠা দিবস। এই স্মরণীয় দিনটিকে সম্মান জানাতে বিধানসভা ভবনে এক নান্দনিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পাশাপাশি বিধানসভা প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচিও গ্রহণ করা হয়। ১৯৬৩ সালে গঠিত ত্রিপুরা বিধানসভা দীর্ঘ পথ চলায় ২০১১ সালের ২২ জুলাই ছিল এক ঐতিহাসিক মাইলফলক। এই স্মরণীয় দিনটিকে সম্মান জানাতে এখন থেকে প্রত্যেক বছরই এই দিবসটি উদযাপন করা হবে এবং বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হবে বলে জানা যায়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, পরিষদীয় দলনেতা এবং কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, মন্ত্রী অনিমেষ দেববর্মা সহ অন্যান্য বিধায়ক বিধায়িকারা। এদিনের এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এক পেড় মা কি নাম কর্মসূচি নিয়েও বিস্তারিত বলেন।
সাফ হয়ে যাচ্ছে, ফরেস্ট মিনিস্টার সাহেব অ্যাসেম্বলির মধ্যে বলছেন, এগুলোর জন্য আমাদের প্রতিরোধ করতে হবে। সরকার তো তার চেষ্টা করবে, কিন্তু যারা আজকে প্রতিনিধিত্ব করছেন জনসাধারণের, তাদেরও আরো বেশি সোচ্চার হতে হবে। এবং সেটা করলে আমাদের এই যে ডিফরেস্টেশন হচ্ছে আর এফরেস্টেশন, সেটা যদি ঠিক আছে, অনেক সময় গাছ তো আমাদের জীবিকার জন্য প্রয়োজন, গাছ আমাদের বেঁচে থাকার জন্য দরকার। আমাদের এখানে এটা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে একটা ম্যাচিওর গাছ 260 পাউন্ড অক্সিজেন দিতে পারে আর 48 পাউন্ড কার্বন ডাইঅক্সাইড সে নিজে দিতে পারে। তো এই যে বিষয়টা মাননীয় প্রধানমন্ত্রী যে COP যে 26 সম্মেলনে উনি বলেছেন যে 2070-এর মধ্যে যে কার্বন নিউট্রাল কান্ট্রি হিসাবে ভারতকে আমাদের ঘোষণা করতে হবে। এটা যদি আমরা সবাই মিলে আমরা চেষ্টা করি তবেই সম্ভব হবে। এবং এরকম একটা দিনে এই যে গাছ রোপণের একটা ব্যবস্থা করেছে, আমি আবার মাননীয় স্পিকার মহোদয় এবং ওনার ফুল টিমকে, ডেপুটি স্পিকার মহোদয়কে ধন্যবাদ দেব, এই ধরনের একটা আয়োজন করেছে। এবং গাছ লাগাতে গিয়ে আগেই চিন্তা করতে হবে যে আমি যে গাছটা লাগাচ্ছি, এবং মাননীয় প্রধানমন্ত্রী যে সুন্দর একটা আজকাল ইয়ে দিয়েছে, একটা স্লোগান দিয়েছে যে বারবার উনি বলছেন যে মার নামে আমাদের একটা গাছ আমরা লাগাবো, এক পেড় মা কে নাম, কি সুন্দর একটা স্লোগান। তো এটা যদি আমরা লাগাই, দেখতে হবে যে এটা পরবর্তী সময়ে যদি এখানে বিল্ডিং ওঠে বা রাস্তা যদি বড় হয় সেটা কাটা না হয়। কাজে লাগানোর আগেও চিন্তা করতে হবে যে প্রপার প্লেসমেন্ট দেওয়া এখানে লাগাচ্ছি কিনা। এটা আমার অভিজ্ঞতা এবং আমার মানে চিন্তাধারার যে প্রকাশ সেটা আপনাদের সামনে রাখলাম। এবং শুধু লাগানো না, আমরা কিন্তু এরপর আর দেখি না, আমি নিজেই বলতে পারবো না আমি কোথায় লাগিয়েছিলাম। এটা ফলো আপের জন্য দরকার যে আমি কোন জায়গায় কত বড় হলো সেটাকে পরিচর্যা করা।
এবং এই প্রকৃতিও আমাদের শিখিয়েছে যে গাছ আমাদের অক্সিজেন দেয় আর আমরা তার পরিবর্তে কার্বন ডাইঅক্সাইড দেই। এই যে সিম্বায়োসিস প্রসেস, একে অপরের ছাড়া চলবে না, সেটা কিন্তু।